তো নমস্কার বন্ধুরা, তো আজকে আবারও একটি নতুন ভিডিও লইয়া আই পড়ছি। তো তোমরা সবাই ভিডিও কন্টিনিউ করো। তো আমরা কই আইছি তোমরা দেখতে পারবা। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আমি এটা কইয়ে দিই যে আমার এখন পর্যন্ত যারা ফলো করছো না, সবাই একটু ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেলে আছে। তো আমি আইছি আজকে রিসেপশনে। তো তোমরা প্রথমে দেখছো হলদির ভিডিও, তারপর বিয়ের ভিডিও। তো আজকে দীপদার রিসেপশনে আই পড়ছি। দেখছো প্রথমে শর্মিষ্ঠার এদিকে আছে, তার এদিকে বউ জামাই ফটোশুট করতেছে। তো এদিকে মা তারাও গেছে, গিয়ে গিফট আনছে, গিফট দিছে। তো এদিকে আবার আমরা সবাই বইয়ে টইয়ে রইলাম ওখানে এদিকে। তো ডিজে চলতেছে, তো অনেকে নাচানাচি করতেছে, অনেকে ফটো তুলতেছে। তো এদিকে তার ফ্যামিলি তারা সবাই ফটো তুলতেছে আস্তে আস্তে। তারপর আমরাও কয়েকটা ফটো টটো তুললাম। তারপর এদিকে অনেকে নাচানাচি করতেছে, তো সবাই দেখতে আসলাম একজন একজন করে। তো এদিকে আমিও একটু ভিডিও ক্লিপ নিলেছি। তো আমার কীরকম লাগতো সবাই একটু কমেন্টে জানাই দিও। তো এই শার্টটা কিন্তু আমি যে আসাম ঘুরতে গেছিলাম, তো আসাম থেকে আনছিলাম এই শার্টটা। তো তোমরা কীরকম লাগে সবাই একটু কমেন্টে জানাই দিও। আর হ্যাঁ, আসামের ভিডিও কিন্তু অনেক মোটামুটি আইছে না, শুধু যে গেছি আর ঘুরতে গেছিলাম একদিন, ওই ভিডিও শুধু দিছি। তো আসামের ব্লগও একদিন না একদিন মানে আস্তে আস্তে আইবো, তোমরা কিছু মনে করো না। তো মাঝখান মাঝখান দিয়ে আসামের ভিডিও দিয়ে দিমু তোমরারে। তো এদিকে শিল্পাদির লগে দেখা হয়েছে গিয়া, তো শিল্পাদি আইছে, মানে লোকালে তো জানোই, লোকালে গেলে তো অনেক মানুষ দেখা দেখা হইব। তো তারপর আমরা একটু হাঁটাচলা করতেছি, মানে কি করুম বইয়ে বিয়া, তো হাঁটাহাঁটি করলাম একটু। তারপর খাবার দিয়ে খাইতে আমরা আবার আই পড়ছি উপরে, কারণ খাবারের দিকে গিয়ে আমি ভিডিও ক্লিপ দিতে মনে আসতো না তার লিগে। তো আমরা একটু নাচানাচিও করছিলাম, তো তার ভিডিও একটু নিতে পারছি না, কারণ আমরা সবাই নাচানাচি করছে, তো কে কেডো আর ক্লিপ টিপ নিব। তো এদিকে বইয়ে বইয়ে দেখতে আসলাম কেরা কি করতেছে। তো এদিকে মোটামুটি আমার ব্লগটা এদিকে শেষ করন লাগবো, কারণ বেশি ক্লিপ নেওয়া হয়েছে না। তো আজকে ব্লগটা সবাই আজকে কীরকম লাগে সবাই জানাই দিও। তো এদিকে শর্মিষ্ঠা দাঁড়িয়ে রয়েছে, তো শর্মিষ্ঠা টাটা করলাম। তো সবাই এখন বাইরের দিকে যাইবো, কারণ অনেক রাত্রে হয়েছে গা। তো আজকে ভিডিও এদিকে শেষ করতেছি। তো আজকে মতো এটুকুই, টাটা।